আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হঠাৎ করে কেন জানি মোগলাই খাইতে ইচ্ছা করলো, তো বাইরে থেকে না নিয়ে আসে আমি ভাবলাম যে বাসায় বানাই ফেলি। তো আমি প্রথমে চুলায় চা চড়াই দিছি, এদিকে চা হইতে হইতে আমি সব কিছু রেডি করে নিচ্ছি। বুসরা হওয়ার পর আমি এগুলো বাসায় ঝামেলা করি না, কারণ একা একা বাচ্চা নিয়ে এগুলো করা অনেক কষ্ট হয়ে যায়। কোনো মতো রান্নাবান্না করে আমরা খাওয়া দাওয়া করি। আজকে কেন জানি অনেক বেশি খাইতে ইচ্ছা করলো, তো বুসরাও এইদিকে ঘুমাইছে, সেই জন্য ভাবলাম যে করেই ফেলি, কারণ এটা করতে বেশি একটা সময় লাগে না। ও উঠতে উঠতে আমার এটা খাওয়া প্রায় শেষই হয়ে যাবে। আগে অনেক বেশি ভাজা পোড়া খাওয়া হইতো, এখন তেমন একটা খাই না, এমনি সমস্যা হয়, তার উপরে বুসরা অনেক জ্বালায়, সেজন্য বাসায় এগুলো বানাই না। আর বাইরে থেকে তো নিয়ে এসে খাই না, কারণ বাহিরের খাবার খাইলে সমস্যা হয় বেশি। এখন আমার বিছানার অবস্থা হলো এরকম, তো সব সময় এরকমই থাকে। তো এইদিকে চা হয়ে গেছে, আমি এখন আস্তে আস্তে মোগলাইয়ের পরোটাটা রেডি করব। বাসায় যেগুলো উপকরণ ছিল আমি সেগুলাই আর কি এখানে অ্যাড করছি, অনেক কিছু দেই নেই। আর মোগলাইয়ে তেমন একটা কোনো কিছু দেয় না, যেরকম আমরা ডিম ভাজে খাই সেগুলোই আর কি দেয়। আমার বর জানে না যে আমি রান্নাঘরে এগুলো বানাচ্ছি, তো উনি আমাকে 2-3 বার জিজ্ঞেস করলো যে তুমি রান্নাঘরে কি করতেছো। তো আমি ওনাকে বলিনি, ওনার জন্য ছোটোখাটো একটা সারপ্রাইজ। আর এইটা করতে করতে বুসরা 2-3 বার উঠে গেছে, যার জন্য এই মোগলাইটা বানাইতে আমার অনেকক্ষণ লাগছে। তো যাই হোক, প্রায় মোগলাই বানানো শেষ। আমি ওনার সামনে নিয়ে গেছি, নিয়ে যাই ওনাকে আমি বললাম যে এটা খাইতে কেমন হয়েছে। উনি আমাকে বলতেছে যে হ্যাঁ দোকানের মতনই হয়েছে। উনি কখনো আমার রান্নার প্রশংসা করে না, এই জন্য মাঝে মাঝে মনে হয় ওনার জন্য আমি কোনো কিছু রান্নাই করব না। তো যাই হোক, করতেই হবে। তো এটা আমাদের নাস্তা, আর এই যে বুসরা ঘুমাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।